Hi guys, আজকে এক অসাধারণ কালেকশন ভিডিও করব। এটার লেভেল 75, 22কে লাইক, প্রপোজ ইমোট, সঙ্গে থাকছে ওপি কালেকশনের আইডি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ফার্স্টে গান কালেকশন চলে গেলাম, 3 ম্যাক্স, সঙ্গে থাকছে আরও অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন অ্যান্ড অনেকগুলা রিয়ার কালেকশন, সঙ্গে আছে রোডের ওয়াল, ড্রেস কালেকশন 400+ বোল্ট, সঙ্গে থাকছে purple shirt and old incubator top rare dress up. ভিডিওটা সম্পূর্ণ দেখো। Golden T shirt, navy shirt, cobra bundle, মোটামুটি রিয়ার কালেকশনের আইডি। তো আইডিটা যারা যারা নিতে যাও তারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, ফেস টু ফেস নিতে পারো অ্যান্ড ডিল করতে চাইলে ডিল করেও নিতে পারো। অনেকগুলো ইমোট কালেকশন রয়েছে, 92+ ইমোট কালেকশন, অনেকগুলা অ্যানিমেশন রয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।